একজন মানুষ যদি কোনো 10 জনকে খুশি করতে চায় পারবে না, কিন্তু একজনকে খুশি করতে পারে। আল্লাহ কোরআন এটা উল্লেখ করেছেন, দরাবাল্লাহু মাসালান রাজুলান শুরাকা মুতাশাকিসুন ওয়া রাজুলান সালামান লিরাজুল হাল ইয়াস্তাউইয়ানি মাসালান। আল্লাহ তা উদাহরণ দিচ্ছেন, দুনিয়ার বুকে কেউ যদি কোনো বলে যে আমি এই সবাইকে খুশি করতে পারবে না, একজন বলবে যে আমার তো কোরমা কালিয়া খাওয়া দরকার, আরেকজন বলবে যে আমার তো রাতের বেলা ভাত খাওয়া বন্ধ, আমার রুটি করা দরকার, আরেকজন বলবে যে না আমার তো দরকার বিরিয়ানি, আরেকজন বলবে যে না আমার দরকার কাচ্চি, আরেকজন বলবে আমার যেটা দরকার। এক একজনের এক এক চাহিদা। দুনিয়ার বুকে যত আপনি ওলি আল্লাহকে খুশি করতে চাচ্ছেন আপনি বিপদে পড়ে যাবেন, কিন্তু যে ব্যক্তি একমাত্র আল্লাহকে খুশি করতে চাচ্ছে, ইবাদত সব যা করে ছোটখাটো, সেজদাও আল্লাহর জন্য, তাকে খুশি করার জন্য, রুকু আল্লাহর জন্য, তাকে খুশি করার জন্য, তাসবিহ আল্লাহর জন্য, তাকে খুশি করার জন্য, তাকবীর আল্লাহর জন্য, তাকে খুশি করার জন্য, এবং আপনার অন্তরের ভালোবাসা আল্লাহর জন্য, আশা আল্লাহর কাছে, চাওয়া আল্লাহর কাছে, সাহায্য আল্লাহর কাছে, আপনি একজনকে খুশি করতে পারবেন। আল্লাহ বলে দিয়েছেন এটাকে যে এমন যদি হয় প্রত্যেকেই চায় তারে খুশি করুক, এর কেউ খুশি করতে পারবে না, কিন্তু একজনকে সবাই খুশি করতে পারবে। ইমানদার এই জন্য আল্লাহকে খুশি করার জন্য ব্যস্ত থাকে, কারোর জন্য চিন্তা করে না। যদি কেউ ইমানদার আল্লাহকে খুশি করার চেষ্টা করে, আল্লাহ তার পক্ষে অন্যকে খুশি করিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি হাদিস বলবো, আমি শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার বুকে কার কোনো মানুষের উপরে যখন আল্লাহ তাআলা খুশি হন, দুনিয়ার বুকে কোনো মানুষের উপরে আল্লাহ তাআলা খুশি হন, তখন জিবরিলকে ডেকে বলেন, জিব্রাইলকে ডেকে বলেন, আলা ইন্নী আহবাবতু ফুলানান ফাআহিব্বা, সাবধান সাবধান জিবরিল, জেনে রাখো দুনিয়ার বুকে অমুককে আমি ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই মানুষের একজন যার ভালোবাসা আল্লাহ তাআলা ইমানদারদের অন্তরে ঢেলে দিয়েছে। আপনাকে আবু বকর কোনো পয়সা দিছে, নাকি আপনাকে কোনো জমি দিয়ে গেছে, নাকি আপনাকে বিশেষ কিছু দিয়ে গেছে? কিছু দেয় না, কিছু না ভালোবাসেন, আল্লাহ আপনার অন্তরে সেই ভালোবাসা দিয়ে দিয়েছেন। জিবরিল তখন আকাশের ফেরেশতাদের ডেকে বলেন, আলা ইন্না রাব্বাকুম আহাব্বা ফুলানান ফাআহিব্বু, জেনে রাখো তোমাদের রব অমুককে দুনিয়ার বুকে ভালোবেসেছে, তোমরাও তাকে ভালোবাসো। আল্লাহু আকবার। তখন ফেরেশতারা তাকে ভালোবাসতে আরম্ভ করে, আকাশের ফেরেশতারা তাকে ভালোবাসতে আরম্ভ করে। ফেরেশতাদের জায়গা কোথায়? আসমান। মানুষের জায়গা কোথায়? জমিন। ফেরেশতারা আকাশে থাকে, আল্লাহ তাআলা আরশের উপরে থাকে, আকাশে নয়, আরশের উপরে, উপরে। আর ফেরেশতার জায়গা হচ্ছে মাঝখানে, আমরা হচ্ছি নিচে। আমরা ওদের মতো বলি না যে পাতাল তলে আরো মানুষ আছে, এগুলি বলি না। আমরা বলি না 7 আসমানে 7 জন মানুষ আছে, এরকম বলি না। এগুলি বানোয়াট কথা, এগুলি থেকে দূরে থাকতে হবে, হক কথা বলতে হবে, মিথ্যা বানিয়ে বানিয়ে কথা বলা যায় না। তাহলে এরপরে কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন উপরের ফেরেশতা তার উপর খুশি হয়, লাহুল কবুলু ফিল আরদ, জমিনের বুকে তার জন্য গ্রহণযোগ্যতা ঢেলে দেওয়া হয়, দুনিয়ার বুকে তার জন্য গ্রহণযোগ্যতা ঢেলে দেওয়া হয়। এমন অনেক মানুষ আছে, আপনি চিন্তা করেন তাকে আপনি কেন ভালোবাসেন আপনি বলতে পারবেন না, কারণ আল্লাহ যে ভালোবাসছে, আল্লাহ যে উপরে ভালোবাসছেন, ফেরেশতারা ভালোবাসছেন, এবং দুনিয়ার বুকে আল্লাহর পক্ষ থেকে কবুল, মকবুলিয়ত, কবুল হওয়ার ব্যবস্থাপনা করে দিয়েছেন। এই জন্য আপনার অন্তরে ভালোবাসা আসছে। ইমানদার সবসময় চিন্তা করবে, আল্লাহর পক্ষ থেকে একটু ভালোবাসা যদি আমি পাই আমার জীবন ধন্য হবে।